তৃণমূল বারে বারেই বিগত দিনেও পথে ছিল, আজকেও আছে, আগামী দিনেও থাকবে। যখনই ভারতবর্ষের যে কোনো বিষয় যেটা মনে হবে সাধারণ মানুষের ক্ষতি হতে চলেছে, ভারতবর্ষের ক্ষতি হতে চলেছে, তাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গর্জে উঠেছেন বিগত দিনেও, আজও তাই, আগামী দিনেও তাই থাকবে। তার সাথে আমরাও থাকবো। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অত্যন্ত লড়াকু প্রিয় নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা রাজপথে, অলিতে গলিতে প্রত্যেকটা সময় থেকে। আজকে যেটা কারণ রয়েছে, আজকে আমরা ঠিক এই চারটের সময় সারা জেলাতে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা মিছিল করছি, কারণ গণতন্ত্র বিপন্ন এবং আমরা আতঙ্কিত। আমরা দেখলাম যে আমাদের ভারতবর্ষের যে সুরক্ষা সেটা একেবারে তলানিতে গিয়ে পৌঁছে গেছে। কারণ আমাদের সর্বোচ্চ যে প্রতিষ্ঠান আমাদের সংসদ ভবন, সেখানে আমরা দেখলাম কিছু গত কয়েকদিন আগে তেরোই ডিসেম্বর সম্ভবত একটা অঘটন ঘটে গেল। যন্ত্রপাতি নিয়ে সেখানে আতঙ্ক আতঙ্কবাদী আতঙ্কিবাদী বলবো, তারা ঢুকে গেল, বিচ্ছিন্নতাবাদী তারা ঢুকে গেল। আমরা সত্যি আমাদের সাথে সাথে সারা বিশ্ব আজকে আতঙ্কিত যে এমপিরা, সাংসদরা যারা আমাদের সুরক্ষা দেয় তারা সুরক্ষিত নয়। তাহলে আমরা যেটা গণতন্ত্রের গর্ভগৃহ আমরা বলবো, মন্দির আমাদের, সেখানে তারা একেবারে সুরক্ষিত নয়, তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে সুরক্ষিত থাকবো? সেই জন্যই আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিরোধ, যে আমাদেরকে ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে ভাবতে হবে যে আমরা কোন ভারতবর্ষে আছি, আমাদের আগামী দিনে আমাদের ভবিষ্যৎটা কি। এবং আরেকটা বিষয় যেটা দেখা গেল, একেবারে অন্যায়ভাবে আমাদের এই বিষয়টা নিয়ে প্রতিবাদ জানাতে এবং এই বিষয় নিয়ে প্রশ্ন করাতে আমাদের একশো ছিয়াল্লিশ জন, ওয়ান ফর্টি সিক্স ইন্ডিয়া অ্যালায়েন্সের যারা সাংসদ তাদেরকে সাসপেন্ড করা হলো। এবং তার আগে আমরা দেখলাম মহুয়া মৈত্র, আমাদের লড়াকু নেত্রী সাংসদ, তাকে তার বিরুদ্ধে একটা অভিযোগ এলো, তারাই আনলেন, অভিযোগ প্রমাণিত নয়, কিন্তু তারপরেও তাকে সাথে সাথে সাসপেন্ডের পরে বহিষ্কার করা হলো। তাহলে আজকে কেন প্রতাপ সিংকে তাকে বহিষ্কার করা হচ্ছে না, তাকে কেন রিজাইন করতে বলা হচ্ছে না? এবং আমাদের গৃহ যে মন্ত্রী এবং আমাদের প্রধানমন্ত্রী দেশে থাকবার পরেও তারা কেন লোকসভা রাজ্যসভায় এসে এই বিষয়ে ভারতবাসীকে সর্বসমক্ষে কোনো উত্তর দান উত্তর দিচ্ছে না? যতক্ষণ না তারা উত্তর দেবে, যতক্ষণ না আমরা নিশ্চিত হব যে আমরা সুরক্ষিত রয়েছি, এবং যতক্ষণ প্রতাপ সিং রিজাইন না করবে, প্রতাপ সিংহকে যতক্ষণ বহিষ্কার করা না হবে, আমাদের আন্দোলন চলবে।
আপনার অমিত শাহ বা প্রধানমন্ত্রীর তরফে কোনো বিবৃতি না পাওয়া পর্যন্ত কি এই আন্দোলন জারি থাকবে?
অবশ্যই তাই, আমরা আজকে ব্লকে করছি, আগামী দিন আমরা অঞ্চল, ওয়ার্ড, বুথ লেভেলে আমরা যাব।